স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। রাজধানীর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ রয়েছে। সকাল নয়টা চল্লিশ মিনিট থেকে ট্রেন চলাচল বন্ধ হয়। মেট্রো রেল কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited B M T C L জানিয়েছে, অনিবার্য কারণবশত আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল স্বাভাবিক আছে। খুব তাড়াতাড়ি আবার মেট্রো রেল চালু করার আশা করেছে কর্তৃপক্ষ। হঠাৎ মেট্রো রেল বন্ধ হয় বিপাকে পড়েছেন যাত্রীরা। যেসব পুলিশ এখনও কাজে যোগদান করেনি তাদের আর যোগদান করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কাজে যোগদান থেকে বিরত থাকা পুলিশ সদস্যদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও পঁচিশতম ব্যাচের সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজের শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, এখনও কাজে যোগ দেয়নি এমন পুলিশের সংখ্যা কম, তাদের বিষয়ে তথ্য অনুসন্ধান করা হচ্ছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সাধারণ মানুষের সুবিধাভোগের জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এর সুফল দেশের জনগণই ভোগ করবে।
যারা কর্মযোগ্য এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই। যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে, আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য।
রপ্তানি বাণিজ্যের আড়ালে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে সতেরোটি মামলা করেছে সিআইডি। রাজধানীর মতিঝিল থানায় এসব মামলা দায়ের করেছে সংস্থাটি। এছাড়াও সালমান এফ রহমান এবং বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে প্রায় তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচারের বিষয়ে আলাদা অনুসন্ধান করছে সিআইডি। বিদেশে রপ্তানি হওয়া পণ্যগুলোর মধ্যে বেশিরভাগই বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান এবং ভাইয়ের ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের যৌথ মালিকানাধীন আর আর গ্লোবাল ট্রেডিংয়ের সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের ঠিকানায় রপ্তানি করা হয়েছে বলে জানিয়েছে সিআইডি। শিল্পাঞ্চল আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় আজ কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
তবে এখনও বন্ধ রয়েছে পঁচিশটি কারখানা। এর মধ্যে শ্রম আইনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে বিশটি, বাকি পাঁচটি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি। সকাল আটটা থেকে শ্রমিকরা কর্মস্থলে যোগ দেয়। অন্যদিকে বকেয়া বেতন ভাতার দাবিতে আশুলিয়ার ইউসুফ মার্কেট এলাকার জেনারেশন নেক্সট ও কারখানা খুলে দেওয়ার দাবিতে পলাশবাড়ি এলাকার পার্ল গার্মেন্টসের সামনে শ্রমিকরা অবস্থান নিয়েছে। এছাড়াও মামলা প্রত্যাহারের দাবিতে লুসাকা গ্রুপে কর্মবিরতি পালন করছে শ্রমিকরা। র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা কারখানার প্রধান ফটকগুলোর সামনে অবস্থান নিয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশের বাইরের খবর। মিয়ানমারে ক্ষমতা দখলের পর জান্তা বাহিনী দেশটির পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এখনও তারা গণগ্রেফতার, হত্যা ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। সম্প্রতি জাতিসংঘের এক প্রতিবেদনে তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, মিয়ানমারে এ হত্যাকাণ্ডের তদন্তকারীদের প্রবেশের অনুমতি দেয়নি জান্তা সরকার। নির্যাতনের শিকার হওয়া কয়েকশো ব্যক্তির দূর থেকে নেওয়া সাক্ষাৎকার ও প্রত্যক্ষদর্শীদের তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ক্ষমতায় আসার পর জান্তা বাহিনীর হাতে আটক হন সাতাশ হাজারের বেশি মানুষ, যার মধ্যে শিশুও আছে। তাদের হেফাজতে মারা যায় এক হাজার আটশো তিপ্পান্ন জন, এর মধ্যে শিশুর সংখ্যা আটাশি। তবে এ প্রতিবেদন নিয়ে মন্তব্য করেনি মিয়ানমারের জান্তা বাহিনী। ভারতের জম্মু কাশ্মীরে আজ বিধানসভা নির্বাচনের ভোট অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ এক দশক পর প্রথমবারের মতো নির্বাচনে ভোট দিচ্ছেন কাশ্মীরিরা। ভারতের কেন্দ্রীয় সরকার এই উপত্যকাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর জম্মু কাশ্মীরে এটি প্রথম বিধানসভা নির্বাচন। নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করতে কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। প্রথম দফার নির্বাচনে কাশ্মীরের ষোলোটি এবং জম্মুর আটটি বিধানসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে। জম্মু কাশ্মীরের নব্বইটি বিধানসভা আসনের মধ্যে বুধবার প্রথম দফায় চব্বিশটিতে ভোট হচ্ছে। National Conference, P D P, B J P, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র সহ সব মিলিয়ে প্রার্থীর সংখ্যা নয়শো নয় জন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধাদের কাছে থাকা পেজার বিস্ফোরণে অন্তত নয় জন নিহত হয়েছে, আহত হয়েছে দুই হাজার আটশো জনের মতো। প্রাণহানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এই বিস্ফোরণ হয়েছে লেবানন জুড়ে, বিশেষত দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ ঘাঁটিগুলোতে। হিজবুল্লাহ ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীর সদস্য ছাড়াও মেডিকেল শিক্ষার্থী এবং বৈরুতে ইরানের রাষ্ট্রদূত আহত হয়েছেন। গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস এই ঘটনায় সহমর্মিতা জানিয়েছে। লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ বাকারি বিস্ফোরণের ঘটনাকে ইসরায়েলি আগ্রাসন বলে অভিহিত করেছেন। হিজবুল্লাহ এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে, তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েল।
ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরে গত সাত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর আক্রমণে এগারো হাজারের বেশি শিক্ষার্থীর প্রাণ গেছে। ফিলিস্তিনি শিক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের জন্য চলমান কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা করতে মিশরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর এটি তার চতুর্থ মধ্যপ্রাচ্য সফর। এই সফরে গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির প্রচেষ্টা নিয়ে মিশরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। এদিকে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে গাজায় আরও ছাব্বিশ জন নিহত এবং চুরাশি জন আহত হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একচল্লিশ হাজার দুশো বাহান্ন জন। ইরানে বাধ্যতামূলক হিজাব বা হেড স্কার্ফ পরার বিষয়ে নারীদের আর বিরক্ত করবে না নৈতিক পুলিশ। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এ কথা জানিয়েছেন। কঠোর পোশাক নীতি ভঙ্গ করার জন্য নারীদের এখনও সহিংস শাস্তি দেওয়া হচ্ছে বলে জাতিসংঘ সতর্ক করার কয়েকদিন পর তিনি এই ঘোষণা দিলেন। বাইশ বছর বয়সী মাহসা আমিনির পুলিশ হেফাজতে মৃত্যুর দ্বিতীয় বার্ষিকীতে পেজেশকিয়ানের এই মন্তব্য সামনে এসেছে। ইরানের একজন নারী প্রতিবেদকের প্রশ্নের উত্তর দেওয়ার সময় সংস্কারবাদী নেতা পেজেশকিয়ান এসব কথা বলেন। জাতিসংঘ গত সপ্তাহে বলেছে, ইরান সরকারের নারীদের অধিকারকে দমন করতে তীব্র প্রচেষ্টা চালিয়েছে। খেলার খবর। আগামী তিন অক্টোবর বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হতে যাওয়া এই আসরের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দুপুরে বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে অভিনব পদ্ধতিতে স্কোয়াড ঘোষণা করা হয়। বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেন বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাঙালিরা। কানাডা, সাউথ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, সুইডেন সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা নিগার জাহানারাদের শুভেচ্ছা জানিয়ে দল ঘোষণা করেন। ভিডিও বার্তার শেষে শুভকামনা জানান বাংলাদেশ পুরুষ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টুর্নামেন্টে নেতৃত্ব দেবেন নিগার সুলতানা জ্যোতি। আছেন নাহিদ জাহানারাদের মতো অভিজ্ঞরাও। এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় টুর্নামেন্ট আমিরাতে সরিয়ে নেয় আইসিসি।
দেশের মাটিতে বিশ্বকাপ হলে এর ভালো কিছু হতে পারত না, ডেফিনেটলি। আপনি পরিচিত কন্ডিশন, পরিচিত কন্ডিশন, যদিও শারজার কন্ডিশন অনেকটাই সিমিলার। আমরা খবর পেয়েছি যে অতটা গরমও থাকবে না, সন্ধ্যার দিকে খুব প্লেজেন্ট ওয়েদার থাকে এই মুহূর্তে অক্টোবর মাসে। সো ওয়েদার মনে হয় না খুব একটা ইফেক্ট করবে। আর শারজাতে প্রচুর বাঙালি থাকে, আমরা সাপোর্ট আমরা বেশ ভালোই পাবো।
দর্শক, এ ছিল এখনকার নিউজ আপডেটে। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল।